আজকে আমরা যাচ্ছি সবাই ছাদ বাগানে। মাহিম কই গেছে গা? এই যে মাহিমও আছে আমাদের সাথে। মাহিম। তো এই হচ্ছে আমাদের ছাদ বাগানের গাছপালা। গাছপালাগুলো রিভিউ করবে আমাদের বাবু। বলো, আমি তো জানি না। এই যে লেবু,
কি জানো না? ডালিম দিয়ে গেছে।
হ্যাঁ, তারপর এই যে ডালিম গাছ আছে,
পানি দিলে পানি দিতে না, পানি দাও।
এই যে এটা কি যেন কয় রে, লাউ।
লাউ।
হ্যাঁ, এই হলো আমাদের ছোটখাটো একটা ছাদ বাগান, আমাদের নিজস্ব।
বুনছে কেটে গেল, তুমি বুনছো নাকি?
বাবু কোনগুলা বুনছো দেখাও আমাদের ভিউয়ার্সদের।
সবই আগের কোনোই নাই, যা বলছি সবগুলাই দিয়ে আমি।
যেগুলা বাবুর হাতের, এই যে এই পাশে আছে, এগুলাও তো না?
এটা টমেটো গাছ।
এই যে ডালিম, তারপর এটা বেগুন গাছ। এই কি সুন্দর একটা ছোট্ট বেগুন আইছে।
তুলসী গাছটা ভালো হয়েছে।
কোনটা?
তুলসী ঠান্ডা লাগবো, পাতা নিয়ে খালি চা খাইবে, ঠান্ডা লাগবো।
হ্যাঁ, তো বাবু বলো, এগুলার রূপচর্চা না, রূপচর্চা না, পরিচর্যা কিভাবে করতেছো? মাহিম কিনারে যাইস না কিন্তু। এদিকে। ছাদ বাগানে অনেক পরিমাণে বাতাস আছে আজকে। এই যে,
এই কই ছাদ বাগানের বাতাস।
এই যে আপনাদের কাছে কেমন লাগছে আমাদের ছাদ বাগানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কেউ নজর লাগান না আমাদের গাছগুলা। যদি নজর লাগান তাহলে এটা ভিউয়ার্স আপনাদের দোষ, আপনাদের নজরের কারণে আমাদের গাছগুলো মরে যাবে।
লেবু গাছটা মনে হয় মরে যাবো।
না না, এটা এখন পাতা ধরবে, আস্তে আস্তে পাতা ধরবে।
কেমনে কইলা? এই যে ছোট্ট একটা লেবু হইছে, কালকে খাইলা না লেবুটা? এটা এই গাছেরই।
ভালোই।
হ্যাঁ, এই যে লেবু আসছে একটা। তা আমি হইতেছে সবাই টানতেছি, কারণ আমি নিজেও যেমনটা ভয় পাই এই যে সাইডে যাইতে। এই যে আমার এক ভাই এ পাশে, তারপর আমার নিজেরই ভয় লাগে।
পড়বো না।
আমাদের বাসা থেকে আপনাদের কিছু ভিউ দেখাই আমি, ঠিক আছে? দেখেন কত কত সুন্দর সুন্দর ভিউ।
এখানে আমাদের ছাদ বাগান, মানে ছাদে যেসব আর কি লাগানো হয়েছিল ওইসব।
ছাপরি
<laughs> আমার জামাই আমাকে ছাপড়ি বলতেছে।
ছাপরি
আমি কি করছি ছাপড়ির?
ছাপরি
হ্যাঁ বল, আমি কি করছি? আমি তো গাছ দেখাইতেছিলাম।
ছাপরি,
তো আমার ছাপড়িগুলা কোন ইঙ্গিতে কও,
because you আর ছাপরি।
কেমনে কও? কও, তুমি মজা করে কইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I am just kidding.
এই দেখেন গাইস, দেখেন আমি কতটা কিনারে ছিলাম আর আমি ভয়ে এই যে, আর এটা কি?
Unique ইউনিক বেগুন, হোয়াইট কালার।
এটা বেগুন?
ইয়েস,
কোন দিক দিয়ে বেগুন মনে হয় এটা?
এই যে বেগুন ফুল, এই যে।
তো আমি এই যে কিনারে দাঁড়িয়ে ছিলাম, তো আমি সুন্দর গেঞ্জি এটা ডিজাইন করে ফেলেছি। সরি। তো ভাবেন গাইস, যে একটা অবস্থা দেশের, ভূমিকম্প হলে এই সুন্দর সুন্দর মহানগরীগুলো কি থাকবে? কি মনে হয় আপনাদের?